এই মহিষ এখানে রয়েছে এরকম চারটি, এই একটা, এই একটা, এখানে এই এক জোড়া। এগুলি লালন পালনের জন্য নিলেন না? হ্যাঁ। আবার একটু বলেন দামটা।
এক হাল দুইশো আর এক হাল দুইশো, দুইশো দুই।
কোন জোড়া দুইশো?
এই জোড়া দুইশো দুই।
এটা দুইশো, এটা হলো দুইশো, এটা হলো এই জোড়া দুশো দুই।
আচ্ছা আচ্ছা, এখানে বাঁধা যে জোড়া দেখছি আমরা, এই যে এইটা একটা, এইটা একটা, আরিয়া মহিষ দুইশো দুই, মানে এক লক্ষ এক হাজার এক একটার দাম, দুই লক্ষ দুই হাজার। আর এই জোড়া কত বললেন? এক লাখ করে, দুই লক্ষ টাকা। এই যে এখানে এই এই একটা আর এই একটা এক লক্ষ টাকা করে পার পিস। এগুলি লালন পালন হবে, হ্যাঁ, লালন পালন উপযোগী, খুবই সুন্দর সাইজ। যারা লালন পালন করবেন মহিষ, তাদের জন্য কিন্তু এই সাইজের মহিষগুলো বেশ উপযোগী। এই যে আরিয়া মহিষ এক লক্ষ এক হাজার করে, আর এগুলি পার পিস এক লক্ষ করে। তো কাহারোল মহিষের হাট থেকে জানাচ্ছিলাম বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আজকে একত্রিশে জানুয়ারি শনিবার। তো আপনি যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনি আপনার মতামত জানাতে পারেন। এক লক্ষ এক হাজার টাকা মহিষের দাম কেমন হলো? আপনি কি মনে করছেন যে দাম কম হলো না বেশি হলো? এক লক্ষ এক হাজার, এক লক্ষ এক হাজার আর এক লক্ষ। এই যে খুবই সুন্দর সাইজ। মহিষ লালন পালন গরুর চাইতে লাভজনক। এগুলো যদি বড় করা যায়, বিগ সাইজ হয়, এক একটার দাম দু লাখ আড়াই লাখ টাকা হয়ে যায়। তো এরকম দশ বিশটা মহিষ যদি আপনার খামারে থাকে, তাহলে চিন্তা করেন আপনি কত টাকার মালিক বনে গেলেন একবারেই। দশটা মহিষ থাকা মানে বিশ লাখ টাকা। রোগ ব্যাধি কম হয়, মহিষ লালন পালন গরুর চাইতে সহজ, এই কারণে যে শান্ত প্রাণী এগুলি।
বাড়িতে বিক্রি করছি এক জোড়া তো,
মানে এক জোড়া বিক্রি করে আবার এই যে এগুলি কেনা হলো, দুইটা বিক্রি করে চারটা কিনলেন।
চারটা কিনলাম, দুইটা বিক্রি করে চারটা কিনলাম।
দুইটা কতদিন লালন পালন করছিলেন?
দুইটা লালন তো করছিলাম আপনার ছয় মাসের মতো,
কত লাভ হয়েছে?
আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ হয়েছে। তো দুটা লালন পালন করেছিলেন এনারা, দুটা লালন পালন করে দুটো বিক্রি করে এই যে আবার চারটা নিলেন। লাভ হয়েছে কিছু অবশ্যই, সে কারণে নিয়েছেন। মহিষ আপনিও লালন পালন করতে পারেন।
এগুলিও বিক্রি হয়েছে, চলে যাচ্ছে। এই যে এগুলি দুই লক্ষ ছেষট্টি হাজার, দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা দিয়ে নিয়েছেন এই জোড়া, এই যে চলে যাচ্ছে। এগুলির কি অবস্থা? এক লক্ষ এক হাজার, এক লক্ষ এক হাজার, বাকিগুলা বাকি দুটা বরাবর এক লক্ষ। এখানে চারটা লালন পালনের জন্য নিয়েছেন। চাইলে আপনিও আপনার বাড়িতে ছোট্ট এরকম একটি খামার তৈরি করতে পারেন, চার পাঁচটা আট দশটা মহিষ লালন পালনের জন্য। খুবই সহজ মহিষ লালন পালন, গরুর চাইতে অনেক সহজ। রোগ প্রতিরোধ ক্ষমতা মহিষের অনেক বেশি, রোগ ব্যাধি কম হয়, ঝামেলা কম মহিষ লালন পালনে। গরুর মাংসের চাইতে মহিষের মাংস ইদানিং অনেক বেশি দামে বিক্রি হয়, কোথাও সাড়ে সাতশো, কোথাও আটশো। ভিডিওটি আপনি যেখান থেকেই দেখেন, দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে, বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বাজার দর ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।